আমার একটা নিয়ম ছিল, যদি চুরি করে পার পেয়ে যাও সেখানে আর ফিরে যেও না। সেদিন এই নিয়মটা ভেঙে ফেলি। জানি না কেন আমার ফিরে যাওয়ার কোনো প্রয়োজন ছিল না, তবুও কেন জানি আমি ফিরে যাই। বড় বড় সব চকলেট বার পাশ কাটিয়ে যাচ্ছিলাম, অন্তত এখান থেকে কিছু তো নিয়ে যাই, তাহলে আমাদের জার্নি ব্যর্থ হবে না। তো আমি বড় সড়ো চকলেট বারগুলো তুলে নিলাম, আমার কোটের পকেটে সেগুলো রেখে দিলাম আর বেরিয়ে এলাম। তার পরেই আমার পেছনে শুনতে পাই দৌড়ের শব্দ। আমি ভেবেছিলাম কেউ হয়তো দৌড় দিয়েছে ট্যাক্সি বা কোনো গাড়ি ধরতে। যাই হোক, আমার কাঁধে একটা হাত এসে পড়ল।
আপনি কি আমার সাথে আবার একটু দোকানে আসতে পারবেন প্লিজ?
তো আমরা যখন দোকানের ভেতর ঢুকছিলাম, আমার বাবা এবং তার স্ত্রী একটা বেডিং স্টোর থেকে বেরিয়ে এসে আমাকে দেখতে পেলেন। আমি পাবে সবাইকে বিয়ার এবং অ্যালকোহল পরিবেশন করছিলাম। ঠিক তখনই আমি জায়গাটাকে বদলে যেতে দেখলাম, যেন একটা দুঃস্বপ্ন দেখছিলাম আমি। সবাই যেন বদলে যাচ্ছিল, নারীদের যেন ভূতে ভর করেছে, বুড়োরা প্যারানয়েড হয়ে পড়ছিল আর যুবকেরা আগ্রাসী হয়ে উঠছিল। সবকিছু দেখে মনে হচ্ছিল এ কোন জাহান্নামে এসে পড়লাম। এবং আমার কার অ্যাক্সিডেন্ট হয়। আমি পিছলে গর্তে পড়ে গেলাম। আমার কারে অঝরে বৃষ্টি ঝরছিল আর আমি কেমন যেন আমি সেখানে বসে বসে ভাবছিলাম সেই সময়টাতে আমি মরে যেতে পারতাম ঠিক ওই মুহূর্তে, এবং সেটা হতো একজন অবিশ্বাসী মরণ। আমি একজন অমুসলিম হিসেবে মারা যেতাম। যেসব কিছু আমি আঁকড়ে ধরে আছি, যে জিনিসগুলো আমার মুসলিম হওয়ার পথে বাধা ছিল, সেসবগুলো আমি এমনিতে হারাতাম, কারণ প্রত্যেকটা জিনিসই ক্ষণস্থায়ী। ঠিক সেই মুহূর্তে আমি সিদ্ধান্ত নিলাম এটা আমার করতেই হবে।
আসসালামু আলাইকুম ভাই হামজা, আজকের পর্বে আপনাকে পেয়ে আমরা ভীষণ আনন্দিত। শুরু করছি হামজা ম্যাটকে এই প্রশ্ন দিয়ে, আপনার জীবন সম্পর্কে সংক্ষেপে আমাদের জানাবেন?
ওয়ালাইকুম আসসালাম। মূলত আমার জন্ম এবং বেড়ে ওঠা ইংল্যান্ডে। আমি সাউথ ওয়েলসে বড় হয়েছি। আমি ফিনান্সিয়াল অ্যাডভাইজার হিসেবে কাজ করেছি। আমি ইসলাম গ্রহণ করি দু হাজার একের অক্টোবরে, নাইন ইলেভেনের ঠিক তিন সপ্তাহ পরে, এবং আমি বলবো সেখান থেকে আমার হিজরত ঘটে লন্ডনে, যেখানে আমার ইসলামের পথে যাত্রা শুরু। আজকের দিনে আমি একজন দায়ী, মাশাআল্লাহ। স্পিকার্স কর্নারে আমি প্রায়শই বক্তব্য রাখি। আমার নিজস্ব একটা ইউটিউব চ্যানেল আছে, HamzasDen, এবং পাশাপাশি আমার একটা স্কার্ফের বিজনেস আছে।
প্রথমবার ইসলাম সম্পর্কে জানার সুযোগ কিভাবে হলো আপনার?
আমার মা একবার স্বপ্নে দেখলেন আমি ভীষণ বিপদে পড়েছি। আমার ছোটবেলাতেই মা বাবা আলাদা হয়ে গিয়েছিলেন। মা ম্যানচেস্টারে ছিলেন আর আমি ছিলাম সাউথ ওয়েলসে। তিনি নিজ উদ্যোগে সাউথ ওয়েলসে আসলেন আমাদের সাথে দেখা করতে, আমি আর আমার ভাই আমরা কোনো সমস্যায় পড়েছি কিনা দেখতে। তিনি জানতেন না আমি কোথায় থাকি, আমার ব্যাপারে কিছুই তার জানা ছিল না। তিনি শুধু আমার শহরের নাম জানতেন, যার নাম ছিল কমরান। তো তিনি শহরে এলেন কমরানে, এক কিশোরের সাথে তার দেখা হলো। তার সাথেই তার প্রথম দেখা, খুবই অল্প বয়স্ক। তিনি ভাবলেন আমি লোকজনকে জিজ্ঞেস করে দেখবো এরা তাকে চেনে কিনা, যেন আমি খুব বিখ্যাত কেউ যাকে শহরে সবাই চেনে। মা একজন কিশোরকে দেখা মাত্র তাকে জিজ্ঞেস করলেন, এক্সকিউজ মি, আপনি কি ড্যারেন এবং ওয়েন ম্যাটকে চেনেন? আর সে বলল, আমি মাত্রই তাদের কাছ থেকে এলাম। মা বলল, কি? তিনি বলে উঠলেন, সত্যি? সে বলল, হ্যাঁ, আমি ওদের সাথেই ছিলাম। ভাবুন, মা সবেমাত্র শহরে এসেছেন আর প্রথম যাকে জিজ্ঞেস করলো সে পাঁচ মিনিট আগে আমাদের সাথে ছিল। সুবহানাল্লাহ। সেই কিশোরটা আমার সাথে ছিল, কারণ আমরা একটা কম্পিউটারের দোকানে ছিলাম। আমরা সবসময় দোকানের মালিকদের জন্য দুপুরের খাবার নিয়ে যেতাম, যাতে আমরা নিত্য নতুন গেমসগুলো খেলতে পারি, কারণ গেমের প্রতি একটা ঝোঁক ছিল। তো মা তাকে আমাদের কাছে পাঠালেন। আমার আর আমার ভাইয়ের মনে ভীষণ কৌতূহল কাজ করছিল, আমার মা ওয়েলসে কি করছেন।
বছরের পর বছর দেখা হয়নি। যখন দেখা হলো জিজ্ঞেস করলো কোনো সমস্যা পড়েছে কিনা, তো আমরা বললাম না। তিনি বললেন আমি একটা স্বপ্ন দেখেছি যে তোমরা ঝামেলায় পড়েছো। আমরা ম্যাকডোনাল্ডসে বসে কথা বলছিলাম, আর এটা হলো ম্যাকডোনাল্ডস, এবং ও তাহলে তোমরা কোনো ঝামেলায় পড়োনি? আমি বললাম না, আমরা ঝামেলায় পড়িনি। এরপর মা বললেন ঠিক আছে। মা ফোন নাম্বার দিলেন, পকেটে রাখলাম। আর এর ঠিক দুই সপ্তাহ পরে একটা ঝামেলায় পড়লাম। সত্যি বলতে আমি খানিকটা বকে গিয়েছিলাম, খানিকটা চুরির অভ্যাস তৈরি হয়েছিল। আমি সেইন্সবারি যেতাম এবং চুরি করতাম। আমার একটা নিয়ম ছিল, যদি চুরি করে ধরা না পড়ো তাহলে সেম দোকানে আবার ফিরে যেও না। কেন? কারণ প্রথমবার হয়তো তাদের সন্দেহ হবে, কিন্তু তারা ঠিক নিশ্চিত হতে পারবে না। কিন্তু তুমি যদি আবার যাও তাদের সন্দেহ পাকাপাকি হয়ে যাবে, ও সে আবার এসেছে, এইবার তার উপরে একটু ভালো করে নজর রাখতে হবে, এবার ক্যামেরাগুলো ঠিক তার উপরেই থাকবে একদম। সেদিন আমি এই নিয়মটা ভেঙে ফেলি, আমি জানি না কেন। আমি বেরিয়ে এলাম, যেটা চাইছিলাম সেটা পেয়ে গেছি, একটা জেলের কৌটো যেটা চুলে লাগাতে পারবো আর একটা ব্রাশ, ঠিক আছে। ফেরত যাওয়ার দরকারই ছিল না, আমার টাকা দরকার ছিল না, কোনো কিছুই না। কিন্তু কোনো এক অজানা কারণে আমি ফিরে গেলাম। মনে হচ্ছিল কেউ যেন আমাকে দেখছে। তো আমি এক গলি থেকে আরেক গলি ঘুরছিলাম। সত্যি কথা বলবো, বেরোতে যাচ্ছিলাম, তখন সেই স্টোরটা ছেড়ে বেরিয়ে যাচ্ছিলাম। আমি ভাবলাম ও এগুলো নিয়েই ফেলি, একেবারে একেবারে কোনো কারণ ছাড়াই। আমরা বিশাল চকলেট বারগুলোর পাশ দিয়ে যাচ্ছিলাম, কিছু তো অন্তত নেওয়া যাক, অন্তত এই যাত্রা বিফল যাবে না। তো আমি বিশাল চকলেট বারগুলোর কয়েকটা তুলে পকেটে ঢুকিয়ে বেরিয়ে গেলাম। আর তখন আমার পেছনে দ্রুত পায়ের শব্দ শুনতে পেলাম। আমি ভেবেছিলাম কেউ হয়তো ট্যাক্সি বা কোনো গাড়ি ধরার চেষ্টা করছে বা এরকম কিছু। যাই হোক, আমার কাঁধে একটা হাত এসে পড়ল, আমার সাথে আবার একটু দোকানে যেতে পারবেন প্লিজ? আর আমার তাৎক্ষণিক প্রতিক্রিয়া ছিল, ও মাই গড, উনি জেনে গেছেন, উনি জেনে গেছেন। ওকে, আমি ভাবছিলাম এখন আমি কি করি, কি বলা যায়। ও, আমি এগুলো অন্য জায়গা থেকে কিনেছি। তিনি বললেন কি কিনেছো? তো হঠাৎ করে আমি একটা ঝামেলায় পড়ে গেলাম, ভাবলাম পালিয়ে যাই। তিনি আমাকে দোকানে ফিরিয়ে নিয়ে যাচ্ছিলেন, আমি কিন্তু ছুটে বেরিয়ে আসতে পারতাম। তিনি একজন ছোটখাটো মহিলা ছিলেন। আমি করলাম না, আমি বুঝতে পারছি না। তো ফিরে যাচ্ছিলাম এবং ময়লার বিনের পাশ দিয়ে যাচ্ছিলাম। তখন আমি ভাবছিলাম ভেতরে যাওয়ার পরে আমার কাছে যদি কোনো চকলেট না থাকে তো আমি বলবো কি আপনারা ভুল করেছেন। হ্যাঁ, আমি খুব আস্তে আমার কোটের পকেটে হাত ঢুকিয়ে দিলাম আর বিনের পাশ দিয়ে যাওয়ার সময় চকলেটগুলো ওটায় ফেলে দিলাম। আর শব্দ হলো বাহ! বিনটা মাত্রই খালি করা হয়েছিল। তিনি থেমে গেলেন, এরপর ঘুরে তাকালেন। তিনি বললেন খুব চালাকি হচ্ছিল তাই না, বের করো ওটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝে গেছিলেন কি করতে চাইছি। আর এখন আমি ধরা পড়ে গেছি আমি কি করেছি। তিনি বললেন বের করো ওটা। তো আমি বিনে হাত ঢোকালাম, চকলেটের সেই বারগুলোকে বের করলাম। তো এখন উনি আমাকে মালামাল সহ ধরে ফেলেছেন, আমি শেষ, আমি ধরা পড়ে গেছি। তো আমরা যখন স্টোরের ভেতরে যাচ্ছিলাম, আমরা অজান্তে ঠিক সেই সময়টাতেই সেইন্সবারির প্রবেশ মুখের দুটো দরজার পেছনে আমার বাবা এবং তার স্ত্রী একটা বেডিং শপ থেকে বের হয়ে এলেন এবং ঠিক সেই মুহূর্তে সেই অবস্থা তারা আমাকে দেখে দেখতে পেলেন। ঠিক সেই সময়টাতে তারা সেখানে ছিলেন। তারা আমাকে ভিতরে যেতে দেখলেন, বয়স্ক মহিলাটি আমাকে ধরে রেখেছেন, ভিতরে নিয়ে যাচ্ছেন। তারা বুঝে উঠতে পারছিলেন না ড্যারেন এই বয়স্ক মহিলাটির সাথে এ কী করছে, কারণ তখন আমার বয়স ছিল পনেরো বছর। তো তারা আমার পিছু নিলেন এবং দেখলেন আমাকে অফিসে নিয়ে যাওয়া হচ্ছে। তখন তারা বুঝলেন ও ওকে, আমি অফিসের ভেতরে ছিলাম এবং তারা বললেন এর অভিভাবক বাইরে আছেন। তখন আমার মনে হলো ও এটা হতে পারে না।
সেই সময়টাতে আমার বাবা ভেতরে এলেন আর তিনি আমাকে ঘুষি মেরে বসলেন। ভীষণ বিব্রত লাগছিল আর লজ্জিত। আমি আমার পরিবারকে লজ্জায় ফেলে দিয়েছি, এসব মাথায় ঘুরছিল। আমি ভাবছিলাম কি করবো এখন। যাই হোক, আমার পকেটে একটা ফোন নাম্বার ছিল যেটা আগে কখনোই ছিল না, হ্যাঁ, যেটা আমি দুই সপ্তাহ আগে পেয়েছিলাম। তো আমি সেটা বের করে মাকে ফোন করে বললাম আমি ঝামেলায় পড়েছি। তিনি বললেন কোনো সমস্যা নেই, চলে আসো, একটা ট্রেনে উঠে পড়ো, জামা কাপড় বা কিছু নিয়ে ভেবো না, ট্রেনে উঠে পড়ো, আমার কাছে চলে আসো, আমি তোমাকে নিয়ে যাবো, দেখাশোনা করবো। আর যখন ম্যানচেস্টারে ফিরে গেলাম, আমাকে নিয়ে মা জামা কাপড় কিনতে গেল। তিনি আমাকে নিয়ে মূলত একটা শপে গেলেন। যে কোনো দোকানে তিনি আমাকে নিয়ে জামা কাপড় কিনতে যেতে পারতেন, কিন্তু ওই বিশেষ দোকানেই গেলেন তিনি। আমরা যখন জামা কাপড় কিনছিলাম, তিনি দোকান মালিককে বলছিলেন আপনি ওকে একটা চাকরি দিতে পারবেন, সে সত্যি খুব ভালো সেলসম্যান, এবং বললেন তাকে একটা সুযোগ দিন, এটা সেটা অনেক কিছু। লোকটি বললেন আমরা পুরুষদের কাজ দিই না, শুধু মেয়েদের কাজ দিই। তাদের দোকানের বিশেষ ব্যাপার ছিল যে সুন্দরী মেয়েরা কাজ করছে, তো পুরুষরা এসে কেনাকাটা করতো, কারণ সুন্দরী মেয়েদের থেকে সাহায্য চাই। কিন্তু আমাকে একটা সুযোগ দিলেন। আর আলহামদুলিল্লাহ তিনি একজন মুসলিম ছিলেন। তিনি ছিলেন আমার দেখা প্রথম মুসলিম। হ্যাঁ, এরপরে আমি খুঁজে পেলাম, বুঝলেন, খুব কাছ থেকে ইসলামকে খুঁজে পেলাম। তার পরিবারের সাথে দেখা হলো, দেখলাম তাদের যৌথ পরিবারের সংস্কৃতি কতটা সুন্দর। জানেন তো যে যৌথ পরিবারের ধারণা আমি যেখান থেকে এসেছি সেখানে একেবারেই ছিল না। বুঝলেন, আমি একটা হোয়াইট কাউন্সিল এস্টেটে বড় হয়েছি, এসব আমরা কখনো দেখিনি। শুধু একটা জিনিস, সবার একসাথে খাওয়া। প্রথমত একটা জিনিস, পরিবারে অভিভাবকদের উপস্থিতি আর অংশগ্রহণ। তারা পরিবার থেকে আলাদা থাকেন না, এই সব কিছু প্রভাব ফেলে। তারা এমনভাবে আমাকে তাদের পরিবারে গ্রহণ করলেন যেন আমি সেই পরিবারের অংশ। বুঝতে পারছেন তো, খাবারের ব্যাপারটা সব মিলিয়ে পুরো পরিবেশটাই মন কাড়া। সেটা এমন ছিল যে আমি আগে কখনো অনুভব করিনি। শুধুমাত্র এই ব্যাপারটাই আমাকে চুরি থেকে সরিয়ে এনেছিল। তার সাথে দেখা হওয়ার পরের ঘটনাগুলো আমি নিজের মনে সিদ্ধান্ত নিলাম যে আমি আর চুরি করব না। হ্যাঁ, কিছু একটা ব্যাপার আমাকে ভীষণ প্রভাবিত করছিল, যদিও আমি বুঝিনি যে সেটা কি। এক কথায় বলে তিনি আমার বন্ধু হয়ে গেলেন। হ্যাঁ, আমি তার জন্য কাজ করতাম। সপ্তাহ শেষে আমি তার সাথে কাজ করতাম। এরপর আমি একটা কারখানায় কাজ পেলাম। বেশ মজার ছিল এই কারখানাটি। এর নাম ছিল রেমপ্লয়। কারখানাটি ছিল শারীরিকভাবে অক্ষম মানুষদের জন্য, এবং একমাত্র আমি ছিলাম, বুঝলেন, খুব ভদ্র ভাষায় বললে একমাত্র সক্ষম ব্যক্তি। <laughs> তো আমার আশেপাশে সবার খিচুনি হচ্ছে, আরও অনেক রকম ঘটনা ঘটছে, আর আমি একমাত্র শারীরিকভাবে সক্ষম। তো আমি ওখানে কাজ করছিলাম এবং তিনি আমাকে বললেন, এসো আমার জন্য ফুল টাইম কাজ করো, আমরা তোমাকে ফুল টাইম চাই, আমরা আর মেয়েদের কাজ দিচ্ছি না, তোমাকে চাইছি। হ্যাঁ, তিনি আমাকে খেতে নিয়ে গেলেন, বসতে দিলেন আর বললেন, দেখো আমি তোমাকে এই পরিমাণ দিতে পারি, তুমি এখন যা পাচ্ছ তার চাইতে বেশি দেবো। তো এভাবেই আমাদের পথ চলা শুরু। আবারও বলি, তিনি ইসলামের চর্চা করছিলেন না, তিনি আমাকে কোনো দাওয়াত দেননি, যেটা আপনি ভাবতে পারেন, এরকম কিছুই না। আমি শুধু তার বন্ধু ছিলাম।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আমরা দেখেছি যে আমাদের দর্শকদের আশি শতাংশ মানুষজন আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেননি। আপনারা যেমনটি জানেন, আমরা একটি অলাভজনক প্রতিষ্ঠান আর আমরা আমাদের কোনো ভিডিওতে বিজ্ঞাপন চালাই না। আমাদের লক্ষ্যই হলো শুধু সত্যকে প্রচার করা। কাজটা ছোট হতে পারে, কিন্তু ইনশাল্লাহ অনেকের জন্য এটি পথ চলার সহায়ক হবে। এখন সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং একসাথে পথ চলি অনন্তকালের দিকে।
তিনি আমাকে কোনো দাওয়াত দেননি, যেটা আপনি ভাবতে পারেন, এরকম কিছুই ছিল না। আমি শুধু তার বন্ধু ছিলাম। এবং তারপরে তারা দোকান গুটিয়ে নিলেন, তারা সরে এলেন। আমরা তখন উইগানের মার্কেটে বসা শুরু করলাম, যেটা ইংল্যান্ডের উত্তরে। সেখানে তিনি তার স্ত্রীর দেখা পেলেন, আমি আমার গার্লফ্রেন্ডের। তারপর আমাদের পথ আলাদা হয়ে যায়। তিনি চলে যান লন্ডন, যেখানে তার ভাই সলিসিটার হিসেবে প্র্যাকটিস করছিল, এবং সেখানে গিয়ে ভাই অ্যাকাউন্টেন্ট হিসেবে কাজ করেন। তো তিনি এখন লন্ডনে আছেন, তাই ওখানে দাওয়াত গ্রহণ করছেন, অথবা বলতে পারি তিনি নাসিহা গ্রহণ করছেন লন্ডনে, ধর্মকে জানতে চাইছেন। হ্যাঁ, আমি প্রায়ই দেখা করতে যেতাম।
তিনি আমার সাথে এই নিয়ে আলোচনা করতেন, যা শিখেছেন তা আমাকেও শেখাতেন, এবং এবং আমি তাকে বলতাম হ্যাঁ ঠিক আছে, আমি আমি শুনছি আমি শুনছি। কিন্তু যখন ক্রমেই জিনিসগুলো বাড়তে লাগলো, আমি বললাম তুমি কি দিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো? কারণ আমি জানতাম এটা ইসলামের রুকনগুলোর মধ্যে একটা। হ্যাঁ, আমি জানতাম আপনি যদি এটা না মানেন, বুঝলেন, পাঁচ ওয়াক্ত নামাজ যদি না মানেন তাহলে বাকি সবের আর কোনো মূল্যই নেই। জানি না কীভাবে, কিন্তু আমার এগুলো জানা ছিল। তো আমি সেটাই তার উপর প্রয়োগ করলাম। আমি বললাম তুমি কি দিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো? আর তিনি চোরা চোখে মেঝের দিকে তাকিয়ে থাকতেন আর বলতেন বেশ, দিনে ঠিক পাঁচ ওয়াক্ত নয়। আমি বললাম দেখো, যখন তুমি দিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে তখন আমাকে এসে বলবে, ঠিক আছে? যখন তুমি ইবাদত করবে আর আমি দেখব তুমি সত্যি তোমার ধর্মে বিশ্বাস রাখছো। আমি তোমার সাথে বেড়ে উঠেছি, দেখেছি তুমি বিশ্বাস করো না। যখন তুমি পুরোপুরি বিশ্বাস করবে আমি শুনবো, তখন অন্তত শোনার ভদ্রতা দেখাবো। কিন্তু যেমনটা বলছিলাম, আমি প্রায়ই দেখা করতাম এবং প্রতিবার দেখা করতে গেলেই তার বন্ধুরাও আসতো। আর তারা যেসব বিষয়ে কথা বলতেন সেগুলো হলো ইসলামে কী কী জিনিস নিষিদ্ধ, এছাড়াও অ্যালকোহল এবং অন্যান্য জিনিসপত্র নিয়ে কথাবার্তা। যে পাঁচটা নেশায় আমার আসক্তি ছিল, মদ, নেশা, জিনিসপত্র এইসব। তো তিনি অ্যালকোহল নিয়ে কথা বলছিলেন এবং সেটা আমি মন দিয়ে শুনছিলাম, কারণ আমি সব সময় তর্কে জড়াতাম। তো আমি শুনছিলাম, আমি টানা শুনে যাচ্ছিলাম। তারপর বললাম হ্যাঁ তুমি ঠিক বলেছো বন্ধু, জানো তো অ্যালকোহল বিষাক্ত জিনিস, কেন এটা পান করছি? এরপর আমি অ্যালকোহল পান বন্ধ করে দিলাম, মানে প্রায় সেরকমই, ঠিক আছে। এবং তারপরে আমার এমন এক অভিজ্ঞতা হয় যাতে বুঝতে পারি ঠিক কাজটাই করেছি আমি। তো মূলত আমি একটা পাবে কাজ করছিলাম, ঠিক আছে, হ্যাঁ পাবে অথবা বলতে পারেন বার, ক্রিসমাস ইভের দিন। তো সেটা ছিল ক্রিসমাসের আগের রাত এবং আমি একটুও পান করিনি। আমি বিয়ার এবং অ্যালকোহল পরিবেশন করছিলাম পাবে যারা এসেছেন, কিন্তু আমি আমি নিজে পান করিনি। যেসব লোকজন ভিতরে আসছিলেন খেয়াল করছিলাম, হে কেমন আছো, ঠিকঠাক সব, কিন্তু সবাই খুব খুশি, হাসছে। যাই হোক, এর ঠিক পরেই আমি জায়গাটাকে বদলে যেতে দেখলাম, যেন একটা দুঃস্বপ্ন দেখছি। সবাই কেমন যেন বদলে যাচ্ছিল, মেয়েদের যেন ভূতে ভর করেছে, বুড়োরা যেন উত্তেজিত হয়ে পড়ছে, আর পুরুষেরা আগ্রাসী হয়ে উঠছে। আমি দেখছিলাম আর ভাবছিলাম এই কোন নরকে এসে পড়লাম। হ্যাঁ, যাই হোক, আমি অ্যালকোহল পান বন্ধ করে দিয়েছিলাম। তো এটা ছিল আমার উপরে ইসলামের প্রভাব। পরোক্ষভাবে এমন নয় আমি মুসলিম হয়ে গেছিলাম। তো এই সব কিছু ঘটছিল এবং আমি সাউথ ওয়েলসে ফিরে গেলাম, যেখানে আমি বেড়ে উঠেছি। সেখানে আমি আমার প্রেমিকার সাথে থাকি। এছাড়া আমার দুই মেয়ে আছে, তাদের বয়স ছিল তিন এবং চার বছর যখন সবকিছু বদলে যেতে শুরু করে। তো মূলত আমি একটা ফিনান্স কোম্পানি শুরু করলাম। বলতে গেলে আমরা ব্রোকারি করতাম। তো আমরা মূলত, আপনি যদি একটা সমস্যায় পড়েন, আপনার বাড়ি দখল হয়ে যাচ্ছে, আপনি লোন নিতে পারছেন না কারণ আপনার ক্রেডিট রেটিংয়ের অবস্থা ভালো নয়, অথবা প্রমাণ করতে পারছেন না আপনার উপার্জন কত, আমার কোম্পানি এসবের সমাধান করতে পারে। এই কাজে ভীষণ দক্ষ হয়ে গেছিলাম। সত্যি বলতে আমি কারো যদি বাড়ি দখল করার অবস্থা হয় সেই দখল রদ করতে পারতাম, তারপর তাদের সেই সম্পত্তিকে বন্ধক দিতে পারতাম, আমি তাদের পকেটে কিছু বেশি টাকা এনে দিতে পারতাম এক্সট্রা, এবং তারা যে কিস্তি দিচ্ছিল তার চেয়ে সস্তায়। তো আমার কাজে আমি দক্ষ হয়ে উঠেছিলাম, সবকিছু ভালো চলছিল। তারপর আমার অজান্তেই জানি না কিভাবে এটা হলো, আমি বেশ কিছু আমেরিকান ব্যবসায়ীর সাথে কথা বলছিলাম এবং সেই আমেরিকান ব্যবসায়ীর হাতে একশো মিলিয়ন ছিল ইউকেতে কার ফিনান্সে বিনিয়োগ করার মতো। তো তারা কার ফিনান্স দাঁড় করাতে চাইছিলেন, আমার কোম্পানিকে মাস্টার ব্রোকার হিসেবে ব্যবহার করতে চাইছিলেন ইউকেতে গোড়াপত্তন করতে, ঠিক আছে। তো আমরা ভাবছিলাম বেশ ভালোই লাগছে, ভালোই মনে হচ্ছে। তো আমি আমার বাবাকে বললাম, দেখুন আমি একটা সুযোগ পেয়েছি, আমার মনে হচ্ছে এই সুযোগে আমরা মিলিয়নিয়ার হতে পারবো। হ্যাঁ, এবং তারপরে আমার লন্ডনে যাওয়ার কথা, আমি তাদের সাথে অ্যাপয়েন্টমেন্ট করে নিয়েছিলাম। দু হাজার একের সেপ্টেম্বরের তেরো তারিখ লন্ডনে আমার এক সপ্তাহ থাকার কথা। সেখানে আমি জুয়ার সঞ্চালকদের কাছে যেতাম, কারণ জুয়াতেও জড়িয়ে পড়েছিলাম। মিটিংয়ে দারুণ পারফর্ম করব। মিটিংটা বুক হয়েছিল গ্রসভেনর হোটেলে, সেপ্টেম্বরের তেরো তারিখ, ইউএস দূতাবাসের বিপরীতে। ভাবলাম যাবো, গিয়ে ফাটাফাটি মিটিং করব, কারণ আমি আমার কাছে আত্মবিশ্বাসী ছিলাম। এইটুকুই। তো আমার বাবা ভীষণ খুশি। আমি লন্ডনে পৌঁছালাম, এরপর আমার বন্ধুদের সাথে দেখা করলাম। এরপর সেপ্টেম্বরের এগারো তারিখ আমি তার অফিসে বসে আছি, তার সলিসিটারের প্র্যাকটিস, তার ভাইয়ের সলিসিটারের প্র্যাকটিস। তখনই আমরা শুনলাম কি ঘটেছে। আমরা শুনলাম দুটো প্লেন টুইন টাওয়ারে আঘাত করেছে। এরপর আমরা বুঝতে পারলাম যা ঘটেছে সেটা কতটা ভয়াবহ। আর সেই ব্যবসায়ী মিটিং ক্যান্সেল করে দিলেন, যেটা কিনা দুদিন পরে হওয়ার কথা ছিল। তারা ফিরে গেলেন। পরের সপ্তাহে আবার মিটিংয়ের সময় ঠিক করা হলো। সেই সপ্তাহে আমি দাওয়াত পেলাম অমুসলিমদের কাছ থেকে। <laughs> আমি পেলাম, হ্যাঁ। আমি সাউথ ওয়েলসে ফিরে গেলাম, যেটা একেবারে হোয়াইট কাউন্সিল এরিয়া ছিল, ঠিক আছে। এবং আমি পাবে বসে আছি, কিছু পান করিনি, শুধু পাবে আছি। আর লোকজন বলাবলি করছিল, ও মুসলিমেরা এমন, ইসলাম হচ্ছে এমন। আমি সেখানে বসে শুনছি আর ভাবছি, না না না। তারা বলল, কি বলতে চাইছো তুমি? বললাম, মুসলিম বন্ধু আছে, আর তোমরা যা বলছো আমি সেগুলো দেখিনি। আমার কখনো মনে হয়নি তারা কাউকে সেভাবে ঘৃণা করে। তাদের ভেতর সবসময় ভালো জিনিসই দেখেছি। এরপর তারা বলল, আচ্ছা বেশ, তুমি কি মুসলিম ছিলে? বললাম, জানো তো মুসলিম নই আমি। তাহলে হয়ে যাচ্ছ কেন? আমি জানি না কেন কেন এখনো মুসলিম হইনি, যেখানে বিশ্বাস করি যে এটা সত্যি। কারণ ইউসুফ কারাদাউইর একটা বই পড়ছিলাম, The Halal Haram, the Lawful and Prohibited in Islam. এটা এমন একটা সময় ছিল যখন আমি অনুভব করলাম ইসলাম কতটা প্র্যাকটিক্যাল। এটা খ্রিস্টিয়ানিটির মতো কোনো অবাস্তব ধর্ম নয়, বা অন্য কিছুর মতো, বা বুদ্ধিজম বা এ ধরনের ধারণাগুলোর মতো এগুলো পরবর্তীতে গিয়ে ঘটবে। এটা ছিল মূলত এগুলো এখন আপনাকে সাহায্য করবে, বুঝতে পারছেন? এটা আপনাকে, আপনার পরিবারকে সাহায্য করবে। এবং আমি যখন আমার বন্ধুকে জিজ্ঞেস করলাম এটা কি, তখন সে বলল, ও এটা ইসলাম, এটা তুমি তো জানোই, এই বইটা পড়তে পারো, ইউসুফ কারাদাই, কুরআন, হাদিস এবং আরও অনেক কিছু। তো যাই হোক, আমি এখনও আমার পুরনো ভাবনাতেই ছিলাম। আমি তাকে বললাম, এখন কি তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছো? সে বলল, হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই পড়ছি। এমনকি তার গার্লফ্রেন্ড বা তার স্ত্রী যার সাথে বিয়ে হয়েছে, এমনকি সেও নামাজ পড়ছিল এবং হিজাব পড়ছিল এবং আরও অনেক কিছু, যেগুলো দেখে আমি সত্যি অবাক হয়ে গেছিলাম। আমার উপর এর একটা ব্যাপক প্রভাব পড়ে। বললাম, তুমি এখনও নামাজ পড়ছো? তো এখন আমার তার কথা শুনতেই হতো, জানেনই তো আমি ওয়াদা করেছিলাম তার কথা আমি শুনবো। তো আমি শুনলাম এবং স্বীকার করলাম ইসলামই সত্যি। আমি সত্যি বিশ্বাস করি আমাদের তিন ধরনের ফিতরাত রয়েছে, একটা আমাদের মগজে, আমাদের মাথায়, আমাদের বুদ্ধিমত্তায়, আরেকটা আমাদের হৃদয়, হ্যাঁ, আরেকটা আমাদের নাফসে। এবং আপনি যদি সম্পূর্ণভাবে ইসলামকে কবুল করতে চান, এই তিনটির সমন্বয় ঘটতে হবে। বুদ্ধিভিত্তিকভাবে আপনাকে নিশ্চিত হতে হবে যে ইসলামই সত্যি। জানেন তো, হতেই হবে এমনটা নয়। আপনি মুসলিমদের ভালোবাসতে পারেন, আপনি একটা কিছুর সাথে যুক্ত হতে চান, তার অংশ হতে চান, কোনো সমস্যা নেই। কিন্তু আপনাকে সাথে পাশাপাশি এটাও মাথায় রাখতে হবে যে কেন এটা সত্যি। না হয় মানুষ আপনাকে প্রশ্ন করতে শুরু করবে, বা কোনো বাজে মুসলিমের সাথে দেখা হলে ভাবলেন মুসলিম ভালো নয়, বুঝলেন তো? আমি বুদ্ধিবৃত্তিকভাবে নিশ্চিত ছিলাম যে ইসলাম সত্যি। কিন্তু এরপর কি, এরপর কি করবেন? তো সেই মিটিং সপ্তাহব্যাপী নির্ধারিত ছিল। সেটা প্রথম সপ্তাহের কথা। তারপরের সপ্তাহে আমি লন্ডনে ফিরে গেলাম এবং সে আমেরিকান ব্যবসায়ীর সাথে দেখা করলাম এবং আমি হোটেলে বসেছিলাম। সেই দুজন আমার সাথে এলোমেলো কথাবার্তা বলছিল। আমি সেখানে বসে ভাবছিলাম আমি যদি মুসলিম হই এসবের কোনো মানে থাকবে না, আমি এই ব্যবসা করতে পারবো না, তখন আমি এটা করতে পারবো না।
ফাইন্যান্স।
ইয়েস, কার ফিন্যান্স। হ্যাঁ, তো ভাবছিলাম এটা আমি করতে পারবো না, আমার অন্য ব্যবসাগুলোও চালাতে পারবো না, এই বিজনেস শুরু করার কথা ভুলেই যাও। তো আমি একরকম ডিলটা ভেঙেই দিলাম। ভাবছিলাম হ্যাঁ ঠিক আছে বন্ধু, ঠিক আছে। তো আমি সাউথ ওয়েলসে ফিরে গেলাম। আমার বাবা প্রশ্ন করলেন কি হয়েছে, আমি বললাম কিছু না। তিনি বললেন কেন? আমি বললাম মনে হয় মুসলিম হতে যাচ্ছি। হ্যাঁ, কিন্তু আমার মন বলছিল না, মনটা এখনও রেডি না, আরও কিছু জিনিস ছাড়তে পারছিলাম না। এটাই ছিল আসল ব্যাপার। আমি যদি মুসলিম হই আমি সেই সব ঠুনকো মুসলিমদের মতো হব না। আমি যদি মুসলিম হই ইসলামকে ধারণ করব, ইসলামকে মেনে চলব, আর এতে আমি সবকিছুই হারাবো। এতে আমি সত্যি সবকিছু হারাবো। আমার সঙ্গিনী, সে আমাকে মুসলিম হিসেবে কখনোই গ্রহণ করবে না। যদিও সে আমার মতো একই দাওয়াত পেয়েছে, কিন্তু সে কখনোই একজন মুসলিম হিসেবে আমার সাথে দাম্পত্য মেনে নেবে না, এবং বাচ্চাদের মুসলিম হিসেবে বেড়ে ওঠা কেউ না, কখনো মেনে নেবে না। তো আমি জানতাম আমি এটা হারাতে চলেছি। আমি আমার ফিন্যান্স বিজনেসটাও আর চালিয়ে যেতে পারবো না, সেটাও হারাতে চলেছি। যদি সেটা হারাই আমি আমার বাবাকেও হারাবো, কারণ তিনি আমার বিজনেস পার্টনার। আমি তার মন এবং স্বপ্ন ভেঙে ফেলবো, তাকেও আমি হারাবো। জুয়ার অভ্যেসটাকে উপভোগ করতাম, সেটাও হারাবো। আমি এগুলো ছেড়ে দিতে চাইনি। তো মূলত আমি বাধা দিচ্ছিলাম, আমি ইসলামকে বাধা দিচ্ছিলাম ইন্টেলেকচুয়ালি না, মানে আপনি এসে আমাকে এমন বিশেষ কিছু বলতে পারবেন না যে শোনো, আসো, বসো, ঠিক এই কারণে ইসলাম সত্যি। আমি বলবো ঠিক আছে, আমি জানি ইসলাম সত্যি, আমি জানি সেটা, এসব সত্যি, আমি বিশ্বাস করি সত্যি, আমি শুধু গ্রহণ করতে তৈরি না, কারণ এখন যে জিনিসগুলো আমার আছে সেগুলোকে ছাড়তে তৈরি না আমি। আমি তৈরি না, কারণ আমি যদি এমনটা করি সব কিছুই হারাবো। কারণ আমি আমার প্রেমিকার সাথে থাকতাম, আমি আমার থাকার জায়গাটাও হারাতাম, আমার বাবা এবং ব্যবসা, আমাকে সেই সব জিনিসও ত্যাগ করতে হতো, কোনো উপার্জনই থাকতো না। আর তখনই আমি আমার বন্ধুকে আমার দুশ্চিন্তাগুলো জানালাম, কারণ সে জিজ্ঞেস করছিল তুমি ইসলাম গ্রহণ করছো না কেন যখন জানো সত্যি? ঠিক আছে, তুমি জানো সবকিছু ক্ষণস্থায়ী, কেন তুমি ইসলাম গ্রহণ করছো না? আমার কোনো উপার্জন নেই, আমি এমন একটা জায়গায় থাকবো যেখানে কোনো মুসলিম নেই, আমার কোনো বন্ধুবান্ধব থাকবে না, কোনো উপার্জন থাকবে না, আমার আমার কিছুই থাকবে না। আমি বললাম আমি কিভাবে, আমি নিজেকে রাস্তায় নামাতে পারি না। সে বলল না, যদি এইসব কিছু তোমাকে বাধা দিয়ে থাকে চিন্তা করো না, আমরা আছি পাশে, তুমি এসে আমার সাথে থাকো, তুমি লন্ডনে চলে আসতে পারো, আমার বাড়িতে একটা রুম দিয়ে দেবো, তুমি সেখানেই থাকো, কোনো সমস্যা নেই, কোনো ভাড়া দিতে হবে না, শুধু আমার সাথে থাকো। এবং তার ভাই বলল তোমাকে একটা চাকরি দিতে পারি যদি তোমার উপার্জনের চিন্তা থাকে, উপার্জন না থাকা নিয়ে চিন্তা করো না, আমি তোমাকে চাকরি দেবো, আমার জন্য কাজ করবে, এই সলিসিটার প্র্যাকটিসে অফিস ম্যানেজার হিসেবে এসো। তো তারা আমার সমস্যাগুলোর সমাধান দিয়ে দিল। এরপর আমার একটা কার অ্যাক্সিডেন্ট হলো, সৌভাগ্যক্রমে আলহামদুলিল্লাহ তেমন কিছু হয়নি, কিন্তু আমি পিছলে গর্তে পড়ে যাই, আমার গাড়িতে বৃষ্টি পড়তে থাকে এবং আমি কেবল আমি সেখানে বসে নিজের মনে ভাবছিলাম তখন মারা যেতে পারতাম, ঠিক সেই মুহূর্তে মরতে পারতাম, একজন অবিশ্বাসী হয়ে আমার মৃত্যু হতো, একজন অমুসলিম হয়ে মারা যেতাম। যেসব জিনিস আমি আঁকড়ে ধরতে চাইছিলাম, যে জিনিসগুলো আমাকে মুসলিম হতে দিচ্ছিল না, সেগুলো এমনিই হারিয়ে যেত, সব কিছুই ক্ষণস্থায়ী। তো সেটাই ছিল সেটাই ছিল সেই মুহূর্ত। তখনই উপলব্ধি করি, ঠিক সেই মুহূর্তে ঠিক করলাম এবার আমি এটা করবই। তো আমার মন তৈরি ছিল, আমার প্রেমিকার কাছে গেলাম এবং তাকে জানালাম কি চলছে। সে আমাকে বলল, আমি তোমার সাথে থাকতে চাই না। হ্যাঁ, আমি জানি না, তুমি মুসলিম হলে আমি থাকতে চাই না। আমি আমার মেয়েদেরকে মুসলিম হিসেবে বড় করব না। সে আমার মেয়েদেরকে নিয়ে উইগানে ফিরে গেল। তো এটাই, তখন আমি ভাবলাম ঠিক আছে। এরপর আমার বাবার সাথে কথা বললাম এবং তাকে বললাম এই ব্যবসা আমি আর করব না। আমার বাবা আমাকে চিনতেই অস্বীকার করলেন। আমার মনে হয় তিনি প্রায় পনেরো বছর সময় নিয়েছিলেন কথা বলতে। তো এটাই, আমি লন্ডনে চলে আসি এবং সেটাই আমার হিজড়া ছিল।
তো এইসব যখন ঘটল আপনার কেমন লেগেছে? আপনার গার্লফ্রেন্ডের ব্যাপারে, আপনার বাবার ব্যাপারে?
সত্যি কথা বলতে আমার গার্লফ্রেন্ডের ব্যাপারে আমার মেয়েদের জন্য আমার সবচেয়ে বেশি খারাপ লেগেছে, কারণ আমি ভীষণ কেঁদেছিলাম। এমন করে আমি জীবনে কখনো কাঁদিনি যেমনটা তাদের বিদায় দেওয়ার সময় কেঁদেছি, কারণ জানতাম আর দেখা পাবো না। কিন্তু জানতাম আমি একটা নতুন জীবন শুরু করতে যাচ্ছি এবং সেখানে এমন কিছু মূল্যবোধ থাকবে যেগুলো তাদের মা কখনোই মেনে নেবে না। আমি লন্ডনে চলে যাব, যেটা সাউথ ওয়েলস থেকে প্রায় তিন ঘন্টা দূরে, এবং আমি একদম শূন্য থেকে শুরু করব। আমি আমার জীবন আবার শুরু করব। তো এসব কিছু আমার জন্য খুব সহজ ছিল না, তাই আমি সময় নিচ্ছিলাম। যদিও আমি বিশ্বাস করতাম ইসলাম সত্যি, তবুও আমি ইসলাম গ্রহণ করতে সময় নিচ্ছিলাম, কারণ এই জিনিসগুলোকে আঁকড়ে রাখতে চাইছিলাম। এটা আমাকে ভেঙে চুরে দিয়েছিল। এমনকি যখন আমার বাবাকে বললাম, দেখেছি তার মন ভাঙছে যখন আমি তাকে এসব বলছিলাম। তিনি বললেন, তুমি ছয় সপ্তাহ অপেক্ষা করতে পারো না? আমি বললাম, বাবা আমি আর একটা সেকেন্ড অপেক্ষা করতে পারবো না। বললাম যথেষ্ট হয়েছে। বললাম দেখুন, আমরা সব প্রস্তুতি মোটামুটি নিয়ে নিয়েছি, ব্যাংকের মাধ্যমে সব টাকা পৌঁছে যাবে, যতগুলো ডিল আমি করেছি তারা আমার ব্যবসার যাবতীয় ঋণ শোধ করে দেবে, আপনাকে ঋণে ডুবতে হবে না। কিন্তু আমি আর পারছি না। তিনি বললেন বেরিয়ে যাও। তো আমি বেরিয়ে গেলাম, আমার কারটা নিয়ে লন্ডনে চলে এলাম। তো এটাই ছিল। এমন নয় যে আপনাকে যদি প্রেমিকার ব্যাপারে সত্যি বলি, না, আমি একা হয়ে পড়িনি। একাকিত্ব আমার সমস্যা নয়, আমি আমার মতো করেই বাঁচতে জানি।
তো আমি কি আপনাকে মোটা দাগে একটা প্রশ্ন করতে পারি? আল্লাহ কি করে এই মানুষগুলো জায়গা নিলেন?
এটা ইসলামের একটা পরীক্ষা, কারণ আমি শুনেছি ইসলামে আল্লাহ বলেছেন যা কিছু তুমি আমার জন্য ত্যাগ করবে সেসব কিছু আমি আরও ভালো কিছু দিয়ে বদলে দেব। তো আমি সেটা দেখেছি। আমি দেখেছি যে জায়গাটাতে আমি পাবে যেতাম সবার সাথে দেখা করার জন্য, সার্বজনীন জায়গা ছিল, সেটা মসজিদ হয়ে গেছে। যে মানুষগুলো অতীতে তোমার বন্ধু ছিল, এখন তারা তোমার ভাই হয়ে গেছে। হ্যাঁ, একদমই একদমই তাই। আমি রবিবার ফুটবল খেলতাম, শুক্রবার রাতেও ফুটবল। হ্যাঁ, আমার একজন গার্লফ্রেন্ড ছিল, আলহামদুলিল্লাহ মরক্কোতে আমি তার সাথে বিয়ের বন্ধনে জড়াই, আলহামদুলিল্লাহ। তো আমার প্রেমিক আমার স্ত্রী হয়ে যান। আমি আবারও দুটো কন্যা সন্তান পাই, মাশাআল্লাহ। তো যেসব কিছু আমাকে ছাড়তে হয়েছিল সেগুলোর বদলে আমি আরও ভালো কিছু পাই। সব কিছুই ঠিক হয়ে গেছিল আলহামদুলিল্লাহ। এমনকি ব্যবসা, আমার ব্যবসাও, সেখান থেকে আমি এখন যেখানে আছি অন্যরকম লেভেলে। কারণ যেমনটা বললাম, আমি যদি এখনও সেই ব্যবসা চালিয়ে যেতাম আমি ধ্বংস হয়ে যেতে পারতাম। দু হাজার আটের দিকে যখন সেই বিশাল মন্দা চলছিল, যখন সমস্ত সাবপ্রাইম লেন্ডার চলে গিয়েছিল, আমি সেখানে ফেসে যেতে পারতাম, বুঝতে পারছেন তো? তো আলহামদুলিল্লাহ।
তো সালাতের ব্যাপারটা কেমন ছিল? রোজার ব্যাপারটা কেমন ছিল? কিভাবে আপনি?
বেশ, তো সালাত ইবাদত আমি একদিনে শিখে নিয়েছিলাম আলহামদুলিল্লাহ। আমি শিখে গিয়েছিলাম সূরা আল ফাতিহা। আমি এটাকে আমি একে ভেঙে নিয়েছিলাম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। না, আমি একদিনে ফাতিহা মুখস্থ করে নিয়েছিলাম। তো এরপর আমি চার কুল শিখলাম, আর তারপর তো তো এটাই। রোজা রাখা ছিল ভীষণ অপার্থিব একটা অভিজ্ঞতা। তো আবারও আমি যে জায়গাটা থেকে এসেছি তা একবার চিন্তা করুন, ঠিক আছে? আমি পাবে যেতাম এবং রবিবার দিন আমি ফুটবল খেলতাম এবং পুরো রুটিনটা ছিল আমি গিয়ে ফুটবল খেলছি, আসার পরে পাবে বসছি, ট্রে ভর্তি স্যান্ডউইচ চলে এলো এবং সব ছেলেরা তখন বসে স্যান্ডউইচ খাচ্ছে এবং ফুটবল দেখছে। মূলত এটা ছিল আমার রুটিন।
এবং আলফা মেল মেন হিরো সে সবচেয়ে বড় ভাগ পেত, এবং এরপরে তার সাঙ্গপাঙ্গ, এবং তারপরে আপনি যা পড়ে আছে সেখান থেকে পাবেন, ঠিক আছে? তো যাই হোক, রোজার ক্ষেত্রে আমার ইসলাম গ্রহণ করার এক মাস পরেই রোজা ছিল। আমি মসজিদে বসে আছি এবং সব জিনিস সেখানে আছে, সমস্ত খেজুর এবং সমুচা সবকিছু সেখানে আছে। তো আমি সেখানে এরকম একটা মানসিকতা নিয়ে বসেছি যে ঝটপট সারতে হবে, আমাকে তাড়াতাড়ি সারতে হবে এটা, কারণ আমার চারপাশের সবাই ভয়ানক ক্ষুধার্ত, আমার চারপাশের সবাই সারাদিন না খেয়ে আছে আমার মতোই। তো ইফতারের সময় হওয়া মাত্র সবাই ঝাঁপিয়ে পড়বে আর আমিও ঝাঁপিয়ে পড়ব। আমি চিকেন উইংস দেখছি, পিৎজা আছে, বোধহয় খুব ঝটপট সারতে হবে। এবং তারপরে আমার আবারও ভীষণ অপার্থিব এক অভিজ্ঞতা হলো। সেই সময়টাতে আজান হলো এবং আমি যেরকমটা দেখব বলে আশা করেছিলাম, যেটা ছিল, হ্যাঁ, যখন দেখলাম মানুষ এমনটা করছিলেন, আমি ভাবছিলাম এটা আবার কেমন দুনিয়া, <laughs> বুঝতে পারছেন? আমি ভাবছিলাম হচ্ছেটা কি এখানে, নিজেদের পেট ভরার পরিবর্তে তারা অন্যদের পেট ভরছিলেন। আমি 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 ভীষণ হকচকিয়ে যাই। খুব সাধারণ একটা ব্যাপার ছিল সেটা। আমি ভাবছিলাম ওয়াও, কারণ আমি যেখান থেকে আসি সেখানে ছিল অ, আর এখানে ছিল যেন। তো হ্যাঁ, এটা ছিল আমার রোজার অভিজ্ঞতা।
একজন দায়ী হিসেবে আপনার ক্যারিয়ার কিভাবে শুরু হলো? আপনি দায়ী হওয়ার সিদ্ধান্ত কিভাবে নিলেন?
আমি মার্কেটিংয়ে ছিলাম, আমি লোকজনের সাথে কথা বলতাম ইসলাম নিয়ে, কারণ আমি কামিজ এবং এইসব কিছু গায়ে দিতাম। আমি ছিলাম উপযুক্ত খামিসি, ঠিক আছে? হ্যাঁ, তো এটা আমার বেশ পছন্দ ছিল। সারাক্ষণ ইসলাম নিয়ে কথা বলতাম, লোকজন আমায় প্রশ্ন করতো, সবকিছু সঠিক উত্তর দিতে পারতাম না। তো এরপর যা ঘটলো সেটা হলো আমি বুঝতে পারলাম আমি শেখাতে পারি যা বুঝেছি, আমি কিছু কিছু শিখছিলাম। তো আমি আমার স্থানীয় মসজিদে আমার আমিরের কাছে গিয়ে বললাম, দেখুন আমি যদি একটা রুম নিয়ে সোমবার রাতে লোকজনকে শেখাই যে খ্রিস্টান এবং নাস্তিকদের কিভাবে সামলাবে, এসব কিছু আপনি কিছু মনে করবেন না তো? আর তিনি বললেন হ্যাঁ, কোনো সমস্যা নেই। তো মোটামুটি তিনজন মানুষ এসেছিলেন। তো আমি আমার আমিরের কাছে গিয়ে বললাম, দেখুন কেউই আসছে না। বললাম চেষ্টা করেছি, শুধু তিনজনের সাথে কথা বলেছি, আর কেউ আসছে না। তিনি বললেন চিন্তা করো না, এদের আল্লাহ পাঠিয়েছেন, তুমি শুধু করে যাও, তুমি শুধু তোমার কাজে মন দাও, আল্লাহ তার দিক থেকে করবেন। হ্যাঁ, তুমি শুধু মনোযোগ দাও, যা করছো সেটা নিষ্ঠার সাথে করো, আল্লাহ তার বান্দাদের পাঠাবেন। এবং তারপর মাশাআল্লাহ সে ভাইগুলো এলেন, ভাই ডক্টর ইমরান, ভাই আব্বাস, শেখ শাহ নওয়াজ এবং আরও তিন চারজন এসেছিলেন, ভাই নেজাম্বু। তো এরপর আমার একটা শ্রোতামণ্ডলী তৈরি হয়ে গিয়েছিল যারা দাওয়াতে আগ্রহী ছিলেন। তো তখন আমি ভাবছিলাম যে আমি এরপরের ধাপে গিয়ে আরও ভালো করতে চাই। তো আমি আমি একটা বোর্ডে ছিলাম, আমি ভাবলাম ঠিক আছে, এখানে নাস্তিক আছে, নমনীয় নাস্তিক আছে, এখানে কট্টর নাস্তিক আছে। তো আমি আমি এইসবে ব্যস্ত ছিলাম। তো এরপর যেটা ঘটলো সেটা হলো আরও কিছু মুসলিম আমাদের কাছে এসে বললেন আপনাদের সাহায্য প্রয়োজন। আমরা বললাম কি হয়েছে? কারণ কিছু খ্রিস্টান আছেন যারা ছিলেন পাকিস্তানি খ্রিস্টান, মিশ্র জাতি ছিলেন তারা, এবং তারা খ্রিস্টান সেন্টার খুলেছেন। আর প্রতি সোমবার তারা একজন মুসলিমের সাথে বিতর্কে জড়ান। তারা রাইস এবং কারি ফ্রিতে খাইয়ে থাকেন। তো তারা মুসলিমদের টোপ দিয়ে আনেন এবং সবশেষে মুসলিমদের সংশয়ে ফেলেন। আমাদের এমন মানুষ দরকার যে তাদের হারাতে পারবে। তো শেখ শাহনওয়াজ, যিনি আমার বক্তব্য শুনতে আসতেন, তিনি বেশ আলেম ছিলেন। তো তিনি গিয়ে ওই বিতর্ক করতেন এবং আমরা তাকে সমর্থন যোগাতাম। বক্তব্য শেষে প্রশ্নোত্তরে তাকে সাহায্য করতাম। এইসব বেশ খানিকটা সময় এভাবে চালাচ্ছিলাম। তারপর আমরা ইএফ দাওয়া প্রতিষ্ঠা করি, সেখান থেকেই এর উৎপত্তি। তো এরপর কি আমরা সিদ্ধান্ত নিই স্পিকার্স কর্নার নিয়ে এগোনোর।
স্পিকার্স কর্নারে আপনার সবচেয়ে আবেগঘন মুহূর্ত কোনটি ছিল?
আমি ভয়ানক রেগে গিয়েছিলাম এবং একজনকে প্রায় ঘুষি দিতে বসেছিলাম। তো মূলত আমি এক খ্রিস্টান মহিলাকে তর্কে হারাচ্ছিলাম। সেই লোক তার প্রতি আকৃষ্ট ছিলেন, তিনি সেই মহিলাকে শেখানোর চেষ্টা করছিলেন। সেই ব্যক্তি খুবই আবল তাবল বকছিলেন। আমি বললাম, এই লোকের কথা শোনা বন্ধ করুন। তিনি কিন্তু তখন সে ঝুঁকে এসে আমার কানের ভেতর চিৎকার করলো। তো তখনই আমি তার হাত থেকে মুক্তি পেতে চাইছিলাম। তো সেটাই ছিল সবচেয়ে আপনি বলতে পারেন আবেগঘন, কারণ আমি বাস্তবিকভাবে আবেগে জড়াই না। একটা কথা আছে, এটা আমি ব্রুসলির কাছ থেকে ধার নিয়েছি, খানিকটা পাল্টে নিয়েছি, ঠিক আছে? এটা আমার মোটো এবং আমি সব মুসলিমদের অনুরোধ করব তাদের জীবনেও এটা গ্রহণ করতে। কখনো, আবারও বলছি, কখনো লোকে আপনাকে যা বলছে সেটার আবেগী প্রতিক্রিয়া দেখাবেন না, কারণ তখন তারা বুঝে যাবে যে তারা আপনাকে তাদের কথা দিয়েই নিয়ন্ত্রণ করতে পারে। হ্যাঁ, কারণ যখনই কেউ একজন বুঝতে পারবে যে আপনি ঠিক কী ধরনের আচরণ করবেন তার কোনো একটা কথায় তারা নিয়ন্ত্রণ করবে, কারো হাতে ক্ষমতা তুলে দেবেন না। তো আমি স্পিকার্স কর্নারে ছিলাম, আমি শুনেছি কত আজে বাজে কথা আমাকে বলা হচ্ছে। ওনাকে প্রতিক্রিয়া দেখানোর কারণ তিনি আমার কানের ভিতর চিৎকার করেছেন যে আমাকে অসুস্থ করে দেয়, কারণ সে আমার গায়ে এসে পড়েছিল, সেটা আমি সহ্য করবো না। হ্যাঁ, বেশিরভাগ মানুষ যখন তারা স্পিকার্স কর্নারে আসে তারা যা কিছু শুনে এসেছে সেগুলোই উগরাতে থাকে। তো সেই হাদিসটা তো শুনেছেন যেটা এক বেদুইন মসজিদে প্রস্রাব করেছিল। তো যখন রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদত করছিলেন এবং সাহাবারাও সেখানে ছিলেন, বেদুইন মসজিদে ঢুকে প্রস্রাব শুরু করে। তো সাহাবারা চাইছিলেন তাকে ধরে পিটুনি দিতে, আর রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলেন? কি প্রতিক্রিয়া? তাকে ধরে রাখলেন এবং শেষ করতে দিলেন, তাকে মূত্রত্যাগ শেষ করতে দিলেন, কারণ এর বেশি তার জ্ঞান ছিল না, তাই না? তো স্পিকার্স কর্নারে যদি আপনার এই মানসিকতা থাকে, আপনি জানেন আপনাকে আক্রমণ করা লোকটা সত্যি অর্থ জানে না, তারা হয়তো ভাবছে যে ইসলাম এমন, তাদের মাথায় হয়তো ইসলামের বিকৃত একটা চিত্র আছে যেটা তারা বিভিন্ন প্রোপাগান্ডায় শুনেছে বা হয়তো এমন কিছু, যাই হোক, এবং সেটার উপরে তাদের রাগ। তাদের রাগ ইসলামের উপরে নয়, কারণ তারা জানে না ইসলাম কি, তাই তারা সবচেয়ে বিশ্রী আক্রমণটা করতে পারে। তাদের জিজ্ঞাসা করুন কেন মনে করেন এমন? আমার সবচেয়ে প্রিয় জবাব হচ্ছে কেন আপনি মনে করেন, কে আপনাকে বলেছে? এরপর তারা পুরো লাজবাব হয়ে যায়, বলে বেশ এরকমটাই কি বলে না, আমি তর্ক করতে যাব না, তুমি আমাকে বলবে কেন এগুলো বলছো এবং কেন এটা ভুল বা যাই হোক। তো এই প্রতিক্রিয়ায় তারা ভেঙে পড়তো, কেননা তারা চায় তাদের কথায় প্রতিক্রিয়া দেখান, আর আপনার প্রতিক্রিয়ায় তারা প্রতিক্রিয়া দেখাবে। কিন্তু যখন আপনি তাদের কথায় প্রতিক্রিয়া দেখান না, বরং তাদের দাঁত ভাঙা জবাব দেন, কেন আপনি এসব বলছেন, কি বোঝাতে চাইছেন বলে, তারা হকচকিয়ে যায়, কারণ এরকমটা আশা করেনি। তারা আবেগী প্রতিক্রিয়া দেখাতে চেয়েছিল, কারণ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করলে যে কোনো মুসলিমই রেগে যান, আল্লাহ বা কোরআনকে অসম্মান করলে রেগে যাওয়ারই কথা। আপনি আমার উপর রাগ করছেন না কেন, এরকমই একটা ব্যাপার। হ্যাঁ, তাই আলহামদুলিল্লাহ আমি আসলে সেই অর্থে আবেগে জড়াই না।
তো আপনি ইউকেতে ইসলামের ভবিষ্যৎকে কিভাবে দেখেন? আপনার কি মনে হয় এটা বৃহত্তম ধর্ম হতে যাচ্ছে ভবিষ্যতে?
হ্যাঁ হ্যাঁ, একশো শতাংশ। মানুষ প্রতিদিন একে গ্রহণ করেছেন, প্রতিদিনই এখন বেশি করে মুসলিম লোকজনের চোখে পড়ছে এবং তারা আসলে সাংস্কৃতিক ইসলামকে দেখছেন না, এখন তারা সত্যিকারের ইসলামের মুখোমুখি হচ্ছেন। এমনকি সাংস্কৃতিক মুসলিমরা প্রকৃত মুসলিম হয়ে উঠছেন, কারণ তারা ইসলামের সাথে জুড়ে থাকা সংস্কৃতির বোঝা এবং প্রকৃত ইসলামের মধ্যেকার পার্থক্য বুঝতে পারছেন। আর এখন সোশ্যাল মিডিয়ার যুগ, এখন এটা হলো তথ্যের যুগ এবং এটাই ইসলামের সৌন্দর্য। আপনি এখন তথ্যগুলো বের করার সুযোগ পাবেন। যেমনটা আমি বললাম, অনেক শাহাদা যাদের আশেপাশে কোনো মুসলিম ছিল না, সত্যিকার অর্থে তারা জানেন তো, ইসলামের সাথে তাদের একমাত্র যোগসূত্র অনলাইনের কারণে, অনলাইন কমিউনিটি। সাম্প্রতিক সময় যখনই আমি লাইভ স্ট্রিম করি, একটা শাহাদা ঘটে। ব্যাপারটা এমন, শনিবার আমি একটা শাহাদা পড়িয়েছি, আর দু মাস আগে মাশাআল্লাহ আর্জেন্টাইন এক বালিকা, সে আমাকে মেসেজ করেছিল, পরের দিন যোগাযোগ করি। গত শনিবার আমি তাকে শাহাদা পড়িয়েছি। এক সপ্তাহের মাঝামাঝি এক পুলিশ ভাই আমাকে মেসেজ করেছিল, তার সাথে যোগাযোগ করি। রবিবার আমি তাকে শাহাদা পড়াই। যখনই আমরা লাইভ স্ট্রিম করি মাশাআল্লাহ শাহাদা পড়াই। তো এটা আরও গ্রহণযোগ্য হয়ে এসেছে। এবং এটা খুব চমৎকার যে মানুষগুলো মুসলিম হচ্ছেন, তারা মুসলিম পরিবেশে ছিলেন না, তাদের কোনো মুসলিম বন্ধু নেই। তাদের বেশিরভাগই বলেন আমরা শুধু দেখছিলাম, আমরা ইউটিউব দেখেছি, আপনার ভিডিও দেখেছি, আপনার কথাগুলো বেশ যৌক্তিক লেগেছে। আর এটা খুবই চমৎকার, সুবহানাল্লাহ। এবং শহরগুলো বেড়ে উঠছে, আমাদের শিশুরা আসছে, আমরা বিয়ে এবং বাকি সবকিছুকে উৎসাহিত করে যাচ্ছি। যখন এখানকার সমাজ উল্টো পথে হাঁটছে, তারা ট্রান্সজেন্ডারিজমকে উৎসাহিত করছে এবং নন বাইনারি সহ আরও এইসব জিনিসগুলোকে, তারা পরিবারকে উৎসাহিত করছে না, তারা উল্টো পথে হাঁটছে। তো যেটা ঘটতে যাচ্ছে সেটা হলো সংখ্যায় হ্রাস পেতে যাচ্ছে। এটাই বাস্তবতা। আপনি সেই পথে চলতে পারেন না। আপনি যদি সন্তান না নেন তাহলে কারা সন্তান নিচ্ছে? মুসলিমরা সন্তান নিচ্ছেন। তো কারা জায়গাটা নিতে যাচ্ছে? তো লন্ডনে মুসলিমরা সংখ্যাগরিষ্ঠ হবে, বার্মিংহাম, ম্যানচেস্টার, এই সব জায়গায় মুসলিমরা সংখ্যাগরিষ্ঠ হবে। হ্যাঁ, ইনশাআল্লাহ।
তো সবশেষে আপনি যদি পৃথিবীর সমস্ত অমুসলিমদের কিছু বলার সুযোগ পান, আপনি এক মিনিটে তাদের কি বলতে চাইবেন?
আমি যদি সমস্ত অমুসলিমদের উদ্দেশ্যে বলি, প্রথমত আপনাকে কিসের দাওয়াত দেওয়া হচ্ছে সেটা জানুন। যখন কেউ ইসলাম নিয়ে বলছে, বোঝার চেষ্টা করুন কি বলছে। যে বিশ্বাসটা আপনি আঁকড়ে আছেন সে ব্যাপারে প্রশ্ন করুন, কেন বিশ্বাস করেন, এটা কি সত্যি, কেন বিশ্বাস করেন এটা সত্যি? আপনি কি, কারণ পরিষ্কারভাবে ভৌগোলিক অবস্থান সত্যের উৎস কখনো হতে পারে না। যদি দুটো ধর্মের সবকটাই একসাথে সত্যি না হয়, তো শুধুমাত্র আপনি কোথাও জন্মেছেন বলে এটা সত্যি হয়ে যায় না। তো আপনার ব্যক্তিগত বিশ্বাসকে প্রশ্ন করুন, কেন সেটা সত্যি। প্রশ্ন করুন সৃষ্টিকর্তা কি আছে, এটা আপনার প্রথম পদক্ষেপ। সৃষ্টিকর্তার অস্তিত্ব আছে নাকি নেই? সৃষ্টিকর্তার অস্তিত্ব না থাকলে ধর্ম নিয়ে চিন্তা করে লাভ নেই। কিন্তু তখন আপনাকে বুঝতে হবে কেন লোকে বলে সৃষ্টিকর্তার অস্তিত্ব আছে। কারণ লোকে আমাকে প্রশ্ন করে ঈশ্বরের অস্তিত্বের আপনার কাছে প্রমাণ কোথায়? আমি তাদের প্রশ্ন করি গ্র্যাভিটির অস্তিত্বের প্রমাণ কি? হ্যাঁ, আমি বলি আপনি কি গ্র্যাভিটি দেখতে পান, ধরতে পারেন, স্বাদ নিতে পারেন, গন্ধ পান? না। আপনি কি পারবেন এর প্রভাবগুলো পরীক্ষা নিরীক্ষা বা পরিমাপ করতে পারবেন? হ্যাঁ। এই ঘটনা আপনাকে কি বলে? আপনি কোনো কিছুর প্রভাবের উপর ভিত্তি করে তার অস্তিত্ব বিশ্বাস করেন। আমি কিন্তু আপনাকে একই কথা বলেছি, সৃষ্টিকর্তার প্রভাব দেখেই তার অস্তিত্বে বিশ্বাস করুন, যেটা হলো সমগ্র সৃষ্টি।